বীরগঞ্জে পশ্চিম ভোগডোমায় খেলার মাঠ রক্ষায় জনতার মানববন্ধন। রণজিৎ সরকার রাজ, বীরগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। সাতাশ আগস্ট বুধবার দিনাজপুর বীরগঞ্জ শহীদ মিনার চত্বরে জনতার মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার পাল্টাপুর ইউনিয়নের অন্তর্গত পশ্চিম ভোগডোমায় আদিবাসী ও স্থানীয় মুসলিম জনতার দীর্ঘদিনের খেলার মাঠের ফুটবল গোলপোস্ট ভেঙে ফেলে হ্যারো দিয়ে চাষ করে ওই এলাকার মৃত সোহরাব আলীর ছেলে নুরনবী, তার ভাই মাসুদ, মামুন সহ অন্যরা। মানববন্ধনে অংশ নেয়া এবং প্রত্যক্ষদর্শীরা জানান, ভূমিদস্যু নুরনবীরা লাঠি সোঁটা ও ধারালো অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সেখানে সোমবার সকাল সাড়ে দশটার দিকে কলার চারাগাছ সহ বনজ বৃক্ষের চারাগাছ লাগানোর চেষ্টা করে। কিন্তু আদিবাসী প্রতিবাদী ইয়ংস্টার ক্লাবের সদস্যগণ এবং গ্রামবাসীরা তীব্র প্রতিরোধ গড়ে তোলে। ভূমিদস্যুরা পিছু হটতে বাধ্য হয়। ঘটনার দিন আদিবাসী প্রতিবাদী ইয়ংস্টার ক্লাবের পক্ষে সভাপতি বাবুলাল মুর্মু ও সাধারণ সম্পাদক রুবেল বাস্কে জেলা প্রশাসক বরাবর ভূমিদস্যুদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন। পশ্চিম ভোগডোমা মৌজার খাস খতিয়ানভুক্ত ছয়শো চোদ্দ, ছয়শো পনেরো ও ছয়শো ষোলো দাগের তিন একর জমি স্থানীয় জনগণের ব্যবহার্য খেলার মাঠ। বিতর্কিত জায়গা সরকারি, তবে খেলার মাঠ হিসেবে বহুল পরিচিত স্বীকার করেছেন পাল্টাপুর ইউনিয়ন ভূমি উপসহকারী আব্দুল মান্নান। মানববন্ধনকারী আব্দুল জব্বার, বাবুল ইসলাম, সাবেক ইউপি সদস্য মাসুম মেহেদী, আদিবাসী নেতা জোসেফ হেমব্রম, পাথরাস কিসকু, বাজুন বেসরা, এডওয়ার্ড হেমব্রম, পিউস মুর্মু সহ অসংখ্য গ্রামবাসী অবিলম্বে ভূমিদস্যু নুরনবী সহ অন্যদের গ্রেপ্তারের দাবি জানান। মানববন্ধন শেষে তারা উপজেলা নির্বাহী অফিসারের দপ্তরে গেলে সেখানে বিএনপির সভাপতি আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু, পৌর বিএনপির সভাপতি আলহাজ আমিরুল বাহার সহ অন্যান্য নেতৃবৃন্দ আদিবাসী ইয়ংস্টার ক্লাব ও এলাকাবাসীর যৌক্তিক দাবি দীর্ঘদিনের খেলার মাঠ রক্ষার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানান। এই ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদের সাথে কথা হলে তিনি বলেন, বিষয়টি ইতিমধ্যে আমলে নেওয়া হয়েছে। সরকারি জমিতে সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। ভূমিদস্যুদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কিংবা অবৈধভাবে হস্তক্ষেপ করার একটি অভিযোগ এবং আপনাদের মানববন্ধন, এই বিষয়গুলো প্রশাসনের নজরে এসেছে। আমরা কথা দিতে চাই, বলতে চাই, প্রশাসনের পক্ষ থেকে খেলার মাঠ রক্ষার জন্য সর্বোচ্চভাবে সকল ধরনের প্রচেষ্টা আমরা শুরু করেছি এবং অব্যাহত রাখবো এবং যে বা যারা অবৈধভাবে নিয়মের তোয়াক্কা না করে বেআইনিভাবে এই মাঠ দখল কিংবা মাঠ নিজের ব্যক্তিগত কাজে ব্যবহারের চেষ্টা করবে, আমরা তার বিরুদ্ধে ইমিডিয়েট আইনগত অ্যাকশন, তাৎক্ষণিক আইনগত অ্যাকশনে যাব। আপনারা।